Japan বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেক এগিয়ে আছে, এটা বললে খুব একটা ভুল বলা হবে না। তাদের আধুনিক প্রযুক্তি দেখলে সত্যি অবাক হতে হয়। যেমন ধরুন, Japan এ যদি কারো গাড়ি পার্ক করার জায়গা না থাকে তাহলে তারা কি করবে? Japan এ এরও একটা আধুনিক সমাধান আছে। সেখানে গাড়ি পার্ক করার জন্য হাইড্রোলিক সিস্টেমের ব্যবহার করা হয়। এই সিস্টেমে গাড়িগুলোকে মাটি থেকে অনেক ওপরে তুলে পার্ক করা হয়। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এই পদ্ধতিতে একটি বিল্ডিংয়ের মতো জায়গায় অনেকগুলো ফ্লোর থাকে, যেখানে হাইড্রোলিক মেশিনের সাহায্যে একটির পর একটি গাড়ি উপরে তুলে পার্ক করা হয়। এর ফলে অল্প জায়গায় অনেক বেশি গাড়ি পার্ক করা সম্ভব হয়। Japan এ এমন হাইওয়ে তৈরি করা হয়েছে যেখানে নির্দিষ্ট গতিতে গাড়ি চালালে শ্রুতিমধুর সঙ্গীত শোনা যায়। রাস্তাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে নির্দিষ্ট খাঁজের উপর দিয়ে গাড়ির চাকা গেলে সুর বেজে ওঠে। শুধু তাই নয়, Japan এর বুলেট ট্রেনগুলো এত মসৃণভাবে চলে যে এর ভেতরে কোনো কলম দাঁড় করিয়ে রাখলেও সেটা পড়ে যায় না। Japan এ রয়েছে অভিনব পেট্রোল পাম্প। এদেশে বিভিন্ন পেট্রোল পাম্পের ওপর থেকে ঝোলানো পাইপ দেখা যায়। পাইপ হাতের নাগালে পাওয়ার জন্য কাউকে অপেক্ষা করতে হয় না। Japan এ সবকিছুই ভেন্ডিং মেশিনে পাওয়া যায়। মূল্য পরিশোধ করে Vending Machine থেকে পানীয়, খাবার থেকে শুরু করে বিভিন্ন ভোগ্যপণ্য পাওয়া যায়। এমনকি কোনো কোনো ভেন্ডিং মেশিনে সেদ্ধ ডিম, আলু এবং রান্না করা খাবারও পাওয়া যায়। ফলে রান্নার বাড়তি ঝামেলা পোহাতে হয় না। অন্ধদের জন্য কোল্ড ড্রিঙ্কস ক্যানের ব্যবস্থা রয়েছে Japan এ। Japan এ অন্ধদের সুবিধার জন্য পানীয়ের ক্যানের উপর ব্রেল লিপিতে লেখা থাকে, যা তাদের পানীয় চিনতে সাহায্য করে। শুধু তাই নয়, সেখানে বহু জায়গায় মাল্টিফাংশনাল টয়লেট দেখা যায়। এই টয়লেটগুলো শুধু সাধারণ কাজের নয়, বরং আরও বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। বিশেষভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রয়োজনীয় সুবিধা থাকে এই টয়লেটগুলোতে। এসব টয়লেট স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার করার ব্যবস্থা আছে। এছাড়া Japan এর রাস্তায় এক অদ্ভুত ধরনের টয়লেট দেখা যায়, যা বাইরে থেকে সম্পূর্ণ দেখা যায়। তবে এটি সাধারণ টয়লেটের মতো নয়। এই টয়লেটগুলো স্মার্ট কাচ দিয়ে তৈরি। যখন কেউ ভেতরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেয়, তখন কাচগুলো স্বচ্ছ থেকে অস্বচ্ছ হয়ে যায়, ফলে ভেতরে থাকা ব্যক্তিকে বাইরে থেকে দেখা যায় না। আবার যখন কেউ বেরিয়ে যায়, তখন কাচগুলো আবার স্বচ্ছ হয়ে যায়। Japan এ আরও রয়েছে পুরোপুরি সাউন্ডপ্রুফ হোটেল। শুধু ঘুমানোর জন্য অনেকে এসে হোটেলগুলোতে গিয়ে আরামে ঘুম দেয়। দীর্ঘ কর্মঘণ্টার জন্য জাপানিরা স্বাভাবিকভাবে খুব ক্লান্ত হয়ে যায়। এই পরিস্থিতি কাটানোর জন্য তারা ঘুমের বিষয়টাকে অনেকাংশে স্বাভাবিক করে নিয়েছে। এজন্য কর্মক্ষেত্রে দায়িত্ব পালনের সময় ঘুমিয়ে গেলে Japan এ খুব একটা দোষ হয় না।